প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা ছোট ছোট স্বপ্নগুলা বুকের ভিতরে লালন পালন করে থাকেন যে আপনারা খামার করে নিজেকে এস্টাবলিশ করবেন, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আজই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সুপরামর্শ নিয়ে এবং অভিজ্ঞ লোক দ্বারা ট্রেনিং নিয়েই আপনারা খামার শুরু করতে পারেন। অল্প পুঁজি বিনিয়োগ করে সীমিত সময়ের ভিতরে আপনারা যারা খামার করে নিজের ভাগ্যকে পরিবর্তন করতে চান, আজই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে দেখছেন ফুটফুটে সুন্দর অরিজিনাল এগ্রেটের বাছাইকৃত চীনাহাঁসের বাচ্চাগুলা, যে চীনাহাঁসের বাচ্চাগুলা বর্তমান সময়ে মাংস উৎপাদনের বাংলাদেশের আবহাওয়াতেই শীর্ষ স্থানে রয়েছে। সীমিত সময়ের ভিতরেই ব্যাপক মাংস উৎপাদন করে থাকে এই অরিজিনাল চীনাহাঁসের বাচ্চাগুলা এবং খাবারের পরিমাণ অনেক কম খেয়ে থাকে এই চীনাহাঁসের বাচ্চাগুলা এবং সম্পূর্ণ পানি ছাড়া লালন পালন করা যায় এই অরিজিনাল দেশি চীনাহাঁসের বাচ্চাগুলা। তাই আপনার বাসাবাড়ির ছাদ ও পরিত্যক্ত স্থান পরিষ্কার করে অল্প পুঁজি বিনিয়োগ করে সীমিত সময়ের ভিতরে যারা ব্যাপক মাংস উৎপাদন করতে চান, আজই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো স্থানে বসেই অল্প পরিমাণ বাচ্চাও হোম ডেলিভারি নিন। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা বাসা বাড়িতে লালন পালন করার জন্য 20 পিস 30 পিস বাচ্চা হোম ডেলিভারি নিতে চান, আজই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। প্রিয় খামারি ভাই বোনেরা, ফুটফুটে সুন্দর সম্পূর্ণ বাছাইকৃত এগ্রেটের বাচ্চাগুলা সস্তা দামে অর্থাৎ পাইকারি দামে আপনার খামারে তুলতে পারেন। আপনারা যারা বড় পরিসরে খামার করতে চান, আজই যোগাযোগ।